বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো একটা গুরুত্বপূর্ণ বিষয় এই বিমটা নিয়ে। তো এই বিমটাতে কিন্তু ডিজাইন অনুযায়ী রয়েছে দুটি সেকশন, ওয়ান এবং টু। আর এটিতে ছিল ষোলো মিলি ছয়টা, আর এটিতে ছিল চারটা বিশ মিলি, দুটো ষোলো মিলি। কিন্তু এই যে বিমের গ্যাপ, এইটা বিম কিন্তু একটাই, গ্যাপ দুটো, এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা দেখতে পাচ্ছেন, দুটি গ্যাপ। দুই সেকশনে যদি আমরা রড নিতে যাই তাহলে রডগুলো আমাদেরকে অবশ্যই কাটতে হবে। তো আমরা না কেটে এখানে কী করেছি আপনাদের দেখাই। উপরেগুলো কিন্তু আমরা ডাইরেক্ট দিয়ে দিয়েছি, বিশ মিলি দিয়েছি আর এবং ষোলো মিলি একটা দিয়েছি। কারণ লেপিংগুলো আমরা সব এক জায়গায় দিব না, যদি রড একটু বেশি যাক পরিমাণ মতো, কিন্তু আমাদের বিমটা যেন স্ট্রং হয় এই কারণে আমরা দিয়েছি। কারণ এখানে কিন্তু আমরা ড্রয়িং অনুযায়ী কাজ করে নিই, কারণ হচ্ছে এটাই। আর নিচেটা আমরা ঠিক করেছি, যেমন এখানে দেখতে পাচ্ছেন ষোলো মিলি তিনটা রয়েছে, আর এখানে বিশ মিলি রয়েছে দুটা, মাঝখানে একটা রয়েছে ষোলো মিলি। আর বন্ধুরা, আপনাদেরকে অবশ্যই যে বিম রয়েছে, এই বিমের মাঝখানে কিন্তু কলামের যে গ্যাপ থাকে সেই গ্যাপের মধ্যে অবশ্যই রিং রাখতে হবে। এটা হচ্ছে মাস্ট ইম্পর্টেন্ট বিষয়, এটা এটা আপনাদের মানতে হবে। তো এইভাবে যদি সেকশন দেয় সেই সেকশনগুলো কিন্তু আপনারা এইভাবে করতে করতে পারেন, কিন্তু কেটে যদি সবগুলো দেন, আমার হিসেবে এই সব রডগুলো কেটে লেপিং দেওয়া, কারণ গ্যাপ হচ্ছে মাত্র ছত্রিশ ফিট, ছত্রিশ ফিট গ্যাপের মধ্যে আপনি যদি সবগুলো রড মাঝখানে কেটে দুটি ভাগ করেন, এখানে রডের পরিমাণ কম লাগার কারণে কিন্তু সেকশন দুটো দেখা হয়েছে। কারণ এই গ্যাপটা হচ্ছে ছোট্ট আর এই গ্যাপটা হচ্ছে বড়, রডের পরিমাণ যেন বেশি না লাগে এই কারণে কিন্তু এই সিস্টেমটা করা। তারপর যদি আমরা এখন রডটা কেটে দেই তাহলে কিন্তু এই রডটা আরও বেশি যাবে। তো আমরা না কেটে আমরা ডাইরেক্ট দিয়েছি, রড যদি পরিমাণ একটু এখানে বেশি গেছে কিন্তু আমাদের বিমটা স্ট্রং হয়েছে। তো বন্ধুরা, কাজটি সঠিক হচ্ছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে লিখবেন।